এককালের গৌরবময় গুগ সাম্রাজ্যের নিদর্শন। লাল পাহাড়ের গায়ে গুহা মন্দিরগুলোর দেওয়ালে এখনও ঝাপসা রঙে আঁকা রয়েছে শত সহস্র বছর ধরে পুরনো বৌদ্ধ চিত্রকর্ম। চারিদিকে ছড়িয়ে রয়েছে ভাঙা মূর্তি আর প্রার্থনা স্থানের চিহ্ন। আজ এই পরিত্যক্ত গুহানগরীর নিস্তব্ধ ধ্বংসাবশেষ বাতাসে নিঃশব্দে গল্প বলে যায়, মনে করিয়ে দেয় সবচাইতে শক্তিশালী সাম্রাজ্য যা একদিন ধুলোয় মিশে গেছে। বুগের এই ধ্বংসাবশেষ পেছনে ফেলে চলুন আরও উঁচু প্রান্তরের দিকে যাওয়া যাক, যেখানে কোথাও কোনো জনবসতি নেই, নেই কোনো শব্দ, শুধু তীক্ষ্ণ ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ দূরের দিগন্তে অসামান্য আকৃতির এক পর্বত ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। পিরামিডের মতো আকাশ ছোঁয়া সেই শৃঙ্গ দেখা যায়। আমরা পৌঁছে গেছি পবিত্র কৈলাস পর্বতের এলাকায়।